আসসালামু আলাইকুম। আজকে আমরা চন্দ্রিমা উদ্যানে ভ্রমণ করব। চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠাতা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং লেকটি দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রাণ ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। নামকরণ। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতবাদও পাওয়া যায়, কারণ কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামে একজন বাড়ি ছিল, সেখান থেকে এই নামের উৎপত্তি। ক্রিস্টিয়ান লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। গবাদি পশুর খামার, ঘাস জমি এবং চাষাবাদ জমি হিসেবে ব্যবহার করা হয়েছে। উনিশশো একাশি সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয়। এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যান নাম পরিবর্তন করে একে zia uddan নামকরণ করে। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার zia উদ্যানের নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান করেছিল। পরে বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে zia uddan নামে। বর্তমানে আওয়ামী লীগ সরকার আবার নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছে। এখন এই স্থানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান, আবার কারো কাছে zia uddan নামে পরিচিত। চন্দ্রিমা উদ্যান অবস্থান ও আয়তন। চন্দ্রিমা উদ্যানটি শেরে বাংলা নগরের কেন্দ্রস্থলে অবস্থিত। চন্দ্রিমা উদ্যান দক্ষিণে জাতীয় সংসদ ভবন, উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ও বাণিজ্য মেলার মাঠ, পশ্চিমে গণভবন এবং পূর্বে তেজগাঁও পুরানো বিমানবন্দর অবস্থিত। এই উদ্যানটি চুয়াত্তর একর জায়গা জুড়ে অবস্থিত। সমাধি কমপ্লেক্স। চন্দ্রিমা উদ্যান ও জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেশের একটি দৃশ্য দৃষ্টি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্সের ও উদ্যান দেখার জন্য। জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালে ডিসেম্বর মাসে। চুয়াত্তর একর জমি সবুজ শ্যামলিয়াম এর অবস্থান। সুশোভিত বাগান। চন্দ্রিমা উদ্যানের পূর্ব পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতা ব্যবহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানান প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, কৃষ্ণচূড়া, আমলকি, হর্তকি, নিম, মেহগনি সহ নানা প্রকার কড়ই ইত্যাদি। পুকুর ঘাট। জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশে উদ্যানের ভেতরে আছে দুটি পুকুর। এই দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শান বাঁধানো ঘাট করা হয়েছে। উদ্যানের উত্তর পাশে নির্মিত দ্বিতীয়তলা ভবনের উপর রয়েছে মসজিদ মসজিদ। ওই ভবনে রয়েছে বিশ্রামের জায়গা, নিচে আর্কাইভ ও গবেষণাগার, পাঠাগার ও একশো জন ধারণ ক্ষমতার এই একটি সেমিনার হল। এটি দুই হাজার ছয় সালে উনিশে মার্চ উদ্বোধন করেন তৎকালীন গণপূর্ত মন্ত্রী মির্জা আব্বাস।